সো গাইজ, কি অবস্থা তোমরা সকলে ভালো আছো? Guys, welcome back my YouTube channel. Guys, আজকে তোমাদের ভিডিওর মেইন টপিক হচ্ছে গাইজ, আমি বিশ্বাস মানে কি একটা জিনিস ভাই, তোমাদের এটা আমি বিশ্বাস করে দেবো এই ম্যাচের ভিতরে। কারণ গাইজ একটা মানুষকে তুমি চেনা জানার পরও গাইজ সে তোমার বিশ্বাস করবে না, বাট এখানে গেমে দেখো ভাই কতটা মানে কনফিডেন্সের সাথে বিশ্বাস করতে পারে একটা প্লেয়ার, বা আমিও তার বিশ্বাস কীভাবে রাখি। লাস্ট পর্যন্ত ভিডিও দেখতে থাকো। এখানে প্লেয়ারটা মাইরা দিছি, এটার নাম ছিল ভাই এস কে নয়ন, ঠিক আছে। বাট নয়ন বস এইখানে তার সাথে টিম আপ দেখায়, তারপরে পাশাপাশি সেও চলে আসবে আমার কাছে। কিন্তু ভাই তুমি একটা মেয়ের সামনে যতই ভালো সাজো, যতই মানে ভালো সাজা কি তুমি যতই ভালো হও, যতই তাকে ভালোবাসো, কিন্তু ভাই সে বিশ্বাস পাবে না, ঠিক আছে। মানে তারা ভাবে ছেলে মানে ফ্রড, ছেলে মানে মানে দুশ্চরিত্রা, এভাবে মানে অনেক কিছু ভাবতে থাকে তারা, যেগুলো বলার শেষ নাই। এখানে দেখো আমার সাথে একটা ভাই নামছে, মানে নয়ন ভাই, এটা নাই আমার সাথে টিম টিম সবই করে ভাই। এখান থেকে চাইলে পিছন দিক থেকে আমার মারা দিতে পারতো, কিন্তু সে আমারে মারে নাই, বাট আমিও তারে মারবো না কখনো, তাকে ভুলও ফায়ার দিই না তার গায়ে। এখানে সামনের দিকে দুইটা প্লেয়ার ছিল গাইজ, ওখান থেকে ভুল ফায়ার এসে আমাদের গায়ে লাগে, তো তারপরে আমরা দুইটা একসাথে দাঁড়াইছিলাম। বাট এখানে সামনে দিকে দুইটা প্লেয়ার রাশ করতেছিল, এখানে নয়ন আমার সাথেই ছিল গাইজ, যে চাইলে আমার মারা দিতে পারতো, যে কোনো সময় মারা দিতে পারি, বা আমিও তারা মারা দিতে পারি। কিন্তু বিষয়টা এরকম না, বিষয়টা হচ্ছে আমাদের দুইটা একসাথে যেহেতু আমরা বিশ্বাস করে একসাথে ভাই টিম আপ করে গেম প্লে করতেছি স্লোতে গাইজ, সে পর্যন্ত আমরা লাস্ট পর্যন্ত টিকে থাকবো এবং তার সাথে গেম প্লে দেওয়ার চেষ্টা করবো। এখানে ভাই একটা প্লেয়ার পালাইতেছিল, একটা প্লেয়ার আমি করে ফেলছি ভাই, ও ভুলে মনে হয় ট্যাপ করে মানে এপাশে আসছে, তারপর এরও মাইরা দিছি। এখান থেকে গাইজ দেখছো নয়ন আমার পাশেই বসে আছে, সে হেঁটে এম করে মাইরা দেয় তাও পারতো গাইজ। কিন্তু একটা মেয়েরে ভাই তুমি যতই ভালোবাসো, যতই বোঝাও, যতই কিছু করো ভাই, সে কিন্তু বুঝবে না। একটা মেয়ের ছয় বছর ভালোবাসার পরেও সে যদি ভালোবাসা না বোঝে, প্রায় সাত বছর হয়ে আসলো, সে সবই বোঝে ভাই, কিন্তু সে না বোঝার ভান ধরে ঘুরে বেড়ায়। তার সাথে তার কি আমি পায়ে পড়বো বলো? তার এত ভালোবাসার পরেও সে বুঝে না। তারপর দেখো ভাই এখানে আমার টিমমেটটা আমার সাথে সাথে, টিমমেট তো না ভাই, এটা আমার এই র্যান্ডম প্লেয়ার, বাট কোনো বেড়া নাই সিল্ক ব্রো। এখানে একটা প্লেয়ার ছিল যে মানে মারতেছিল, এখান থেকে আমি বাইরে মারতে গেছে, নয়ন তার ড্যামেজ দিয়ে রাখছো, তারপরে আমি তারে মাইরা দিচ্ছি কোনো কথা ছাড়া। তারপরে আমার প্লেয়ারটা আমার সাথে সাথে আসতেছিল গাইজ। এখানে মেন বিষয়টা হচ্ছে ভাই বিশ্বাসের, ভাই এখানে বিশ্বাস করে আমরা দুটো একসাথে খেলতেছিলাম, তাই সেই কারণে আমরা ভাই লাস্ট পর্যন্ত ম্যাচটা আমরা আমরাই বয়া নিচ্ছি, বাট সে পাইছে বয়াটা, কিন্তু আমি ভাই জন্য মেরে গেছিলাম, বইয়াটা কিন্তু তারাই দেওয়া দেয় গাড়ি না কোম্পানি, ঠিক আছে। পাশাপাশি এখানে ভাই নিচের দিকে দুইটা প্লেয়ার ছিল, বাট একটা মাইরা মেরে গেছে আবার সামনের দিকে ছিল একটা রুকুম প্লেয়ার ভাই, ওইটার ড্যামেজ দিতে না দিতে ভাই শেষ। আর এখানে ছিল গাইজ নয়ন, নয়ন এই প্লেয়ারটারে মাইরা দিচ্ছে কোনো কথা ছাড়াই, আমি বলটা ফাটাই দেওয়ার পরে এখানে গাইজ চাইলে আমি ওরা মাইরা দিতে পারতাম এই ভাই ম্যাক্স দেওয়া, কোনো কথা ছাড়া গাইজ, কোনো কথা ছাড়া গাইজ এখানে লাস্ট জনের পর্যন্ত চলে আসে। আর একটা প্লেয়ার ছিল, একটা প্লেয়ারে ভাই এখানে সামনের দিকে ছিল গাইজ, আমি এখানে সুযোগ পাওয়া মাত্র মারতে মারতে ভাই মাইরা ফেলছি এসবিডি ওয়াই দিয়া, কোনো কথা ছাড়া গাইজ সেই প্লেয়ারটা আমার সাথে টিম আপ দেখাইতেছিলাম, আমি মানে বোঝাইতে চাইতেছিলাম ভাই তুমি জন্য মরলো মরো বাট আমি জন্য মরি, কিন্তু সে কোনোভাবে রাজি হয় না। লাস্ট পর্যন্ত ভিডিও দেখতে থাকো গাইজ। কিন্তু ভাই এখানে বিশ্বাসটা হচ্ছে বড় জিনিস। এখানে দেখো ভাই ও ভুলে কোনো আমার ফাইট দেয় না গাইজ, ওর মাইরা দেয় বা আমার সাথে ফাইট নিয়ে তো এটা পারতো, কিন্তু কিন্তু এখানে ভাই ফ্রি ফায়ারের মেন বিষয়টা হচ্ছে বিশ্বাস ভাই। এখানে সবাই সবাইকে ভাই ভাই হিসাবে চিনে, এখানে প্রতিটা প্লেয়ার প্রতিটা প্লেয়ার রেসপেক্ট করে, কিন্তু কিছুটা কুত্তার বাচ্চা আছে যারা আইসা ভাই একটু মানে প্রাইম এইটের বা একটু ভালো আইডি নেওয়া ভাই কালেকশন করে বেড়ায়, বাট আমরা ওরকম না ভাই, ঠিক আছে? যেই মিশে তাদের সাথে মিশি। বাট এখানে দেখো সে আমার সাথে উঠা বসা করতেছে, আমার মেডিকেট দেওয়ার চেষ্টা করতেছে, সবকিছু করার চেষ্টা করতেছে। আমি বলতেছি ভাই মেডিকেট লাগবে না আমার, এখানে আমার মেডিকেট দেওয়ার চেষ্টা করতেছে। তারপরে গাইজ আমি এখানে জোনের ভিতরে যাওয়ার চেষ্টা করতেছি, সেই দেখো কি ভাই প্যান দেওয়া বাড়ায় বাড়ায় আমার সামনে নিয়ে আসতেছে গাইজ, আর বলতেছে ভাই তুমি জোনে মারার দরকার নাই, দুই ভাই একসাথে ভাই হিল ব্যাটেল করবো। সে ভুলেও এখানে আমার ফায়ার দেয় না, সে ভুলেও আমার মারার চেষ্টা করেন, সে উন্দু উন্দু ফায়ার করতেছিল। বাট এখানে ভাই বিশ্বাসটা যে এখানে গাইজ আমার যদি কেউ বিশ্বাস না করতে পারে ভাই, আমি বলতে মানে বুকে হাত দেওয়া বলতে পারবো যে পৃথিবীতে কারো কেউ বিশ্বাস করতে পারবে না গাইজ। আমার কারো কাউকে ধোকা দেওয়া তো দূরের কথা, কারো বিশ্বাস মানে কোনো কথা দিলাম কথাটা ঠিকভাবে রাখি, ঠিক আছে? বাট এখানে দেখো সেই প্লেয়ারটা মানে বোন ভাই হাতে নিয়ে ঘোরাফেরা করতেছে। আমি যদি কাটানোতে ভাই একটা শট দিই, একটা শট এখানে স্পিড শেষ হয়ে যায় ভাই, ঠিক আছে? বাট এই যে এখানে বৈশা জায়গায় ধর এমটা কেন মাথা ভাগ আছে কিন্তু, বাট আমি ওরা মারবো না। কিন্তু এখানে আমি হিল ব্যাটেল করতে গিয়ে দেখো গাইজ এখানে একটা মেডিকেট হতে না হতে আমি মাইরা জায়গা মানে মরে যেতে কোনো আফসোস নেই গাইজ, কারণ যেহেতু আমরা বিশ্বাসের সাথে ম্যাচটা শেষ করছি গাইজ। এখানে আমি পুরো পঁচাত্তর প্লাস পেয়ে গেছি, কোনো কথা ছাড়াই আর ছয়টা কিল করছি গাইজ, ওর কিল একটা চুরি করছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত গাইজ, ধন্যবাদ। নেক্সট ভিডিও দেখা হবে গাইজ। আর কারোর যদি স্লোতে ভাই আমি সামনে পড়ি ভাই টিম আপ যদি করি ভাই অবশ্যই ভাই টিম আপ করবো, আর যদি না করো ভাই সুদলিং পং।